আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় ডিসেম্বর মাসে কি কি সবজি চাষ করা যায়, ফলন কেমন হয়, ফলন পেতে কতদিন সময় লাগে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ডিসেম্বর মাসে টমেটো চাষ করতে পারে। এ মাসে টমেটো চাষ করলে অন্য মাসের তুলনায় রোগ ও পোকামাকড়ের আক্রমণ কম হয়। টমেটো প্রায় সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। ভিউয়ার্স, ডিসেম্বর মাসে সিম চাষ করতে পারে। শীতকালে অন্যতম চাহিদা সম্পন্ন সবজি হলো সিম। এ সময় সিম চাষ করলে ফলন বেশি পাওয়া যায়। বীজ বপনের আগে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে নিলে দ্রুত অঙ্কুরোদ্গম হয়। সিম চাষ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। এছাড়াও ডিসেম্বর মাসে ফুলকপি চাষ করতে পারে। এদেশে প্রায় পঞ্চাশটির বেশি ফুলকপির জাত পাওয়া যায়। ফুলকপির চারা সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে রোপণ করতে হয়। চারা রোপণের সত্তর থেকে আশি দিন পর ফসল সংগ্রহ করা যায়। ভিউয়ার্স, এ সময় লাউ চাষ করতে পারে। এ সময় লাউ চাষ করলে ফলন বেশি পাওয়া যায়। আবহাওয়া ঠান্ডা থাকার কারণে রোগ ও পোকামাকড়ের আক্রমণ কম হয়। বেশি ফলন পেতে হলে অবশ্যই হাইব্রিড জাতের লাউ চাষ করবে। লাউ চাষ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারে। এছাড়াও ডিসেম্বর মাসে পেঁয়াজ চাষ করতে পারে। পেঁয়াজ চাষ অত্যন্ত লাভজনক, কেননা এটি গুরুত্বপূর্ণ অর্থকরী ও কন্দ জাতীয় ফসল। উর্বর বেলে দোআঁশ মাটি পেঁয়াজ চাষের জন্য সবচেয়ে উপযোগী। পেঁয়াজের ফলন বাড়ানোর উপায় সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। এছাড়াও ডিসেম্বর মাসে মূলা চাষ করতে পারেন। মূলা ভিটামিন সি এর অন্যতম উৎস। মূলার বীজ বোনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর থেকেই মূলা তোলা যায়। হাইব্রিড মূলার ফলন বেশি পাওয়া যায়। ভিউয়ার্স, ডিসেম্বর মাসে মরিচ চাষ করতে পারে। যদিও মরিচ সারা বছর চাষ করা যায়, তবে এ সময় চাষ করলে রোগ ও পোকামাকড়ের আক্রমণ কম হয়। এছাড়াও ডিসেম্বর মাসে ধনেপাতা, বতুয়া শাক, লেটুস, রসুন, পালং শাক, বাঁধাকপি, মটরশুঁটি, ওলকপি ইত্যাদি সবজি চাষ করতে পারেন। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখতে পারেন।